বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি জানেন অনেকেই ভুল পদ্ধতিতে ব্লাড প্রেশার মাপেন, যার ফলে রিপোর্ট সঠিক আসে না। তাই আজ আমরা জানব সঠিক নিয়মে রক্তচাপ মাপার পদ্ধতি। এবং যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য আকর্ষণীয় একটি উপহারের ব্যবস্থা করা হয়েছে। প্রথমে কিছু প্রস্তুতি দরকার। সময় নির্বাচন করুন। সকালে ঘুম থেকে ওঠার 30 থেকে 60 মিনিটের মধ্যে বা সন্ধ্যায় মাপতে পারেন। খাবার, চা, কফি বা ধূমপানের 30 মিনিট পর মাপুন। ব্যায়াম বা কষ্টকর কাজের পর অত্যন্ত 30 মিনিট অপেক্ষা করুন। রক্তচাপ মাপার আগে 5 থেকে 10 মিনিট বিশ্রাম নিন এবং টেনশন মুক্ত থাকুন। সঠিক অবস্থান দেখেন, 10 ছবিগুলো খেয়াল করুন। 1 নম্বর চেয়ার ডিজিটাল মেশিনে মাপার যে সঠিকভাবে বসার যে পদ্ধতি, তো 2 নম্বর ছবিটা অ্যানালগ মেশিনে মাপার জন্য যে সঠিক পদ্ধতি, এবং 3 নম্বর যে পিকচারটা দেখেন সঠিকভাবে বসতে হইব। যেরকম খাবার টেবিলে আমরা খাবার খেতে বসি, চা, কফি বা আদার্সের অবশ্যই 30 মিনিট পরে আমাদের প্রেশার মেশিনটা প্রেশার মাপতে হবে। এবং বিপি মেশিনের যে কাফটা আছে সেটা যথেষ্ট পরিমাণ লুজ বা টাইট যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হইব। এবং জামা মোটা কাপড়ের উপর দিয়ে যাতে প্রেশারটা যাতে মাপি, এবং পেশেন্ট অমনোযোগী বা অতিরিক্ত নাড়াচড়া করলে যাতে না করে এদিকে খেয়াল রাখি। এবার জেনে নেই সঠিক বসার নিয়ম। আরামদায়কভাবে বসুন, পা মাটিতে রাখুন, ঝুলিয়ে বা ক্রস করে বসবেন না। হাত টেবিল বা সমান কোনো স্থানে রাখুন, যেন কনুই ও কবজি হৃৎপিণ্ডের সমান উচ্চতায় থাকে। উপরের দেওয়া ছবিগুলো খেয়াল করবেন।
3 নম্বর যে ধাপ, প্রেশার মাপার ধাপগুলো দেখি। মেশিন প্রস্তুত করুন। কাপ হাতের উপর অংশ, কাপ হাতের উপরের অংশে পরান। এটি বেশি টাইট বা ঢিলা হওয়া উচিত নয়। মাপার সময় কথা বলা, নড়াচড়া করা বা অন্য কিছু করা যাবে না। ডিজিটাল মেশিন হলে স্টার্ট চাপুন, আর ম্যানুয়াল হলে স্টেথোস্কোপের ব্যবহার করে ধাপে ধাপে প্রেশার রিডিং নিন। নিচের ছবি দেওয়া খেয়াল করুন, ছবিটি খেয়াল করুন। ফলাফল, রক্তচাপের ফলাফল বুঝতে হলে নিচের টেবিলটি অনুসরণ করুন। স্বাভাবিক রক্তচাপ 90 থেকে 100 millimetre of mercury systolic pressure and diastolic pressure 60 থেকে 80 এবং উচ্চ রক্তচাপ 130-এর বেশি সিস্টোলিক অ্যান্ড ডায়াস্টোলিক 80 বা তারও বেশি। নিম্ন রক্তচাপ 90 মিলিমিটার অফ মার্কারি এর কম systolic and diastolic 60 millimetre of mercury এর কম। এখন হাই প্রেশার কে আবার তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। স্টেজ 1 হাইপারটেনশন, এটা 130 থেকে 140 পর্যন্ত অর্থাৎ 39 পর্যন্ত, এটা stage 1 systolic pressure and diastolic pressure যদি 80 থেকে 89 পর্যন্ত হয়। এবং স্টেজ 2 হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, এটা 140 পর্যন্ত ও 140 থেকে যত উপরে সিস্টোলিক প্রেশার, আর 90-এর যদি বেশি হয় diastolic pressure. Severe hypertension বা সিভিয়ার হাইপারটেনশন ক্রাইটেরিয়া হইতেছে 180-র যদি বেশি হয় systolic pressure and diastolic pressure যদি 120-এর বেশি হয়, তাহলে আমরা সেটাকে সিভিয়ার হাইপারটেনশন গণ্য করব। কখন রক্তচাপ মাপা উচিত নয়? কিছু বিশেষ সময় আছে যখন রক্তচাপ মাপা উচিত নয়। খাবার বা চা কফি খাওয়ার 30 মিনিটের মধ্যে, ধূমপান বা ব্যায়ামের 30 মিনিটের মধ্যে, দুশ্চিন্তাগ্রস্ত বা টেনশন থাকা অবস্থায়।
এই নিয়মগুলো অনুসরণ করলে আপনারা রোগীদের ব্লাড প্রেশার মাপা হবে আরও নির্ভুল এবং কার্যকর। আপনারা যদি এমন আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্যকর বিষয় ভিডিও চান, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা সম্পূর্ণ ভিডিওতে দেখেছেন কমেন্ট করুন এবং কমেন্টের রিপ্লাই স্বরূপ এই পিডিএফটি, এই লেকচারের পিডিএফটি আপনাদের দেওয়া হবে। Thank you.